নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব আষাঢ় মাসের পূর্ণিমা তিথি, যেটি গুরু পূর্ণিমা নামে জনপ্রিয় এবং এই পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী ব্যাসদেবের পুজো হয়। এই পূর্ণ পূর্ণিমা তিথির মাহাত্ম্য কি, গুরু পূর্ণিমা কাকে বলে, আমাদের সনাতন ধর্মের সংস্কৃতির সাথে এই পূর্ণিমা তিথি কিভাবে জড়িয়ে রয়েছে, এছাড়াও জানব এবছর অর্থাৎ বাংলার চোদ্দশো তিরিশ এবং ইংরেজির দু হাজার তেইশ গুরু পূর্ণিমার সময়সূচি। এই সম্পূর্ণ সময়সূচি আমরা জানব ভারতীয় সময় অনুসারে, পঞ্জিকা অনুসারে সঠিক এবং নির্ভুল সময়সূচি। আসুন জেনে নেওয়া যাক। গুরু পূর্ণিমা অত্যন্ত প্রাচীন একটি প্রথা, এটিকে বৈদিক প্রথাও বলা হয়। এই পূর্ণিমার মধ্যে দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা প্রদর্শন করে। প্রাচীন আর্য সমাজে শিক্ষক বা গুরুর স্থান কতটা গুরুত্বপূর্ণ ছিল সেটি বোঝা যায় যখন গুরু শিষ্য পরম্পরাকে সম্মানিত করতে একটি পুরো দিন উৎসর্গ করা হয়েছে। সেই সময়কার সমাজ ব্যবস্থায় অন্য কোনো সম্পর্ক এতটা গুরুত্ব পায়নি যতটা পেয়েছে গুরু শিষ্যের সম্পর্ক। গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকেই আষাঢ় মাসের পূর্ণিমা তিথিকে বিশেষভাবে নির্ধারণ করে গুরু পূর্ণিমা উদযাপন শুরু হয়। সংস্কৃত শব্দ গুরু, এখানে গু শব্দের অর্থ হল অন্ধকার। গুরু শব্দের মানে যিনি আমাদের অন্ধকার দূর করেন। এই অন্ধকার হলো আমাদের মনের অন্ধকার, মনের সংশয়, মনের জিজ্ঞাসা, মনের সন্দেহ। নতুন পথের রাস্তা দেখান একজন গুরু। একজন গুরু অন্ধকার থেকে জ্যোতির্ময়ের পথে তার শিষ্যকে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখেন। কোথাও কোথাও বলা হয় গুরুই গোবিন্দ। বৌদ্ধ ধর্মেও গুরুত্বপূর্ণ গুরু পূর্ণিমার এই তিথি। বলা হয় বোধিজ্ঞান লাভের পরে আষাঢ় মাসের পূর্ণিমায় প্রথম উপদেশ দিয়েছিলেন গৌতম বুদ্ধ আজকের উত্তরপ্রদেশের সারনাথে। হিন্দু পুরাণে আছে শিবের মাহাত্ম্য গুরু পূর্ণিমাকে নিয়ে। মহাদেব হলেন আদি গুরু, তার প্রথম শিষ্য হলেন সপ্তর্ষির সাতজন ঋষি। এনারা হলেন বশিষ্ঠ ঋষি, অত্রিমুনি, পুলহ, অঙ্গিরা, পুলস্থ, মরীচি এবং ক্রতু। এই ক্রতু নাম নিয়ে যদিও মতভেদ আছে। আদিযোগী শিব এই তিথিতেই আদি গুরুতে রূপান্তরিত হন। তিনি এই দিন তার সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন, তাই এই তিথির নাম হয়েছে গুরু পূর্ণিমা।
ভারতবর্ষের বহু স্থানে গুরু পূর্ণিমাকে মহাঋষি বেদ ব্যাসের জন্মতিথি হিসেবে মানা হয়। যদিও তিনি ছিলেন ঋষি পরাশর এবং মৎস্যগন্ধা সত্যবতী সন্তান। জন্মের পরে তাকে পরিত্যাগ করেছিলেন জন্মদাত্রী সত্যবতী। এই সন্তানই পরবর্তীতে মহাঋষিতে পরিণত হন। সম্পাদনা এবং পরিমার্জনা করেন চারটি বেদের, আঠারোটি পুরাণ ছাড়াও রচনা করেন মহাভারত। বলা হয় আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতেই জন্ম হয়েছিল ব্যাসের। প্রাচীন সভ্যতা মূলত চন্দ্র এবং সূর্যের অবস্থানের ওপরেই নির্ধারিত হতো বিভিন্ন রকমের উৎসব অনুষ্ঠান। তাই পূর্ণিমা অমাবস্যাকে ঘিরে বিভিন্ন ধরনের পালা পার্বণ আমাদের সনাতন ধর্মে হয়ে থাকে। গুরু পূর্ণিমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। তবে প্রবর্তনের পেছনে রয়েছে একমাত্র উদ্দেশ্য গুরুকে শ্রদ্ধা জানানো। জীবনে গুরুই হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তিনি আমাদের সৃষ্টি, স্থিতি, লয়ের জ্ঞান বা পরম ব্রহ্মজ্ঞান দান করেন। গুরুর উদ্দেশ্যে অসংখ্য প্রণাম সকলকেই জানানো উচিত। বন্ধুরা, এখন জেনে নিই এবছরের গুরু পূর্ণিমার শুভ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ষোলোই আষাঢ় বাংলার চোদ্দশো তিরিশ দোসরা জুলাই দু হাজার তেইশ রবিবার চতুর্দশী শেষ হয়ে পূর্ণিমা তিথি শুরু হবে রাত্রি সাতটা বাইশ মিনিটে। এই দিনেই রয়েছে পূর্ণিমার নিশি পালন। প্রদোষে রাত্রি সাতটা বাইশ থেকে আটটার মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত। পূর্ণিমা তিথি থাকবে সতেরোই আষাঢ় তেসরা জুলাই সোমবার বিকেল পাঁচটা আঠাশ মিনিট পর্যন্ত। বিকেল পাঁচটা আঠাশের মধ্যে দীক্ষা গ্রহণ করতে পারবেন শুভকর্মের মধ্যে। এছাড়াও এই দিনে শুভকর্মের মধ্যে রয়েছে ধান্যচ্ছেদন, কুমারীদের নাসিকাবেদ, বৃক্ষরোপণ, ধান্য স্থাপন, বাহন ক্রয় বিক্রয়, বিক্রয় বাণিজ্য, নতুন জলাশয় আরম্ভ, কম্পিউটার চালনা এবং নির্মাণ ইত্যাদি। আষাঢ়ী পূর্ণিমা ও গুরু পূর্ণিমা, শ্রী শ্রী ব্যাস পূজা, পৌর্ণমাসারম্ভকল্পে চতুর্মাস্য ব্রত আরম্ভ এই দিন থেকেই। এই দিনে দান করা অবশ্যই কর্তব্য পূর্ণিমা তিথির জন্য। এছাড়াও পবিত্র নদীতে স্নানও করতে পারেন। আমাদের সনাতন ধর্মে যে কোনো পূর্ণিমা অমাবস্যা তিথিতে স্নান দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।